তো কবিরাজি করতে গেলে রুহানি শক্তি হাসিল করতেই হবে, আধ্যাত্মিক শক্তি আধ্যাত্মিক শক্তি লাগবে কবিরাজি করতে গেলে। তা না হলে আপনার পাশে কবিরাজ আপনার সাথে শত্রুতামি করবে, আপনার পাশের কবিরাজ যারা আছে তারা আপনার সাথে শত্রুতামি করবে, তখন আপনি তাদের সাথে কাটিয়ে উঠতে পারবেন না, টাক্কা দিতে পারবেন না, তখন আপনি টিকবেন না, আপনি ঠেকে যাবেন। নিজেকে ঠেক দিতে হলে নিজের ঠেক নিজেকে নিজেই নিজের ঠেক দিতে হবে, কেউ সাহায্য করবে না আপনাকে। তো এর নিজেকে নিজে ঠেক দিতে হলে আপনার এই আধ্যাত্মিক সাধনা করতে হবে। তাই এই রুহানি শক্তি হাসিল করুন। যদি অন্যান্য কবিরাজ আপনাকে, অন্যান্য তান্ত্রিক যদি আপনাকে ঠেক দেয়, এই আপনাকে আপনাকে ঠেক দেয়, তো আপনার তো তাদের ঠেক দিতে হবে। আপনার যদি ক্ষতি করে তারা, তাহলে আপনাকে নিজের নিজে ওরা ক্ষতি করতে না পারে, নিজে বাঁচতে হবে, তো নিজে তো টিকতে হবে। তো নিজে টিক নিজেকে টিকে রাখার জন্য আধ্যাত্মিক শক্তি আধ্যাত্মিক শক্তি হাসিল করতে হবে। তো এবার মূল কথায় আসেন, যদি কবিরাজি করে টিকে থাকতে চান, সফল হতে চান, তাহলে এই আমল করবেন। আমলটি হচ্ছে একটা হুজুরাখানা ঠিক করে নেবেন, পবিত্র অবস্থায় আমলটি করবেন। মোমবাতি জ্বালাবেন, কারেন্ট দরকার নাই, বাতি দরকার নাই, মোমবাতি জ্বালায় নেবেন। আগরবাতি, ধূপ, চন্দন, ধূপ, লোবান জ্বালায় নেবেন, কর্পূর কর্পূর জ্বালাবেন। আমল চলাকালীন সকল কিছু বন্ধ থাকবে আপনার। স্ত্রীর কাছে যাওয়া, মানে সকল বেশি খাওয়া, গোস্ত খাবেন শুধু একটা এক পিস খাবেন, বেশি খাবেন না। খাইয়েন না তা না, খাবেন এক কম খাবেন, তখন সব কিছু কম কম খাবেন। একটা আসন তৈরি করবেন, আসনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, তার তাহাজ্জুদ নামাজ ওইখানে পাঠ করবেন। আমল যতদিন আমল করবেন ততদিন তাহাজ্জুদ নামাজ আদায় করবেন, সাইন ভুল করবেন না, তাহাজ্জুদ নামাজ আদায় করবেন। তো প্রথমে দুরূদ ইব্রাহিম পাঠ করবেন। আমলটা এই আমল শুরু, মানে নামাজ টামাজ শেষ করে শরীর বন্ধ করে হেসাব দিয়ে নিয়ে এবার আমল শুরু করবেন। আমল প্রথম এক নম্বরে প্রথমে এক নম্বরে দুরুদ ইব্রাহিম একচল্লিশ বার, দুরুদ ইব্রাহিম একচল্লিশ বার, সূরা ফাতিহা একশো একবার, সূরা হাশরের শেষ তিন আয়াত একচল্লিশ বার, সূরা হাশরের শেষ তিন আয়াত একচল্লিশ বার, সূরা কদর তেতাল্লিশ বার, আয়াতুল কুরসি তেতাল্লিশ বার, সূরা ফালাক একচল্লিশ বার, সূরা নাস একচল্লিশ বার, সেল কাপ একচল্লিশ বার, সূরা জিন সূরা জিনের পাঁচ আয়াত একচল্লিশ বার। এই আমল একচল্লিশ দিন করবেন।
এই আমল করলে একশো দিন পর থেকে আপনার আর কোনো আমল করা লাগবে না, কোনো বই দেখা লাগবে না। আপনি বুঝতে না পারবেন কী শক্তি আল্লাহ আপনার দান করবে। শেষ দিন কিছু মিসকিন গরিবকে খানা খাওয়াবেন, যারা জীবনে মানে গরু গোস্ত খাইতে পারে না কিনে, এরকম মিসকিনদেরকে গরিবদেরকে খানা খাওয়াই দিবেন। আর খিচুড়ি ভাগাইবেন, খিচুড়ি ভাগাইয়া হুম মুরগি দিয়ে খিচুড়ি ভাগাইবেন। ভাগানোর পরে ঘরের বাইরে ঘরের বাইরে বাহিরে একটা যে কোনো এক কোণে কিছু কিছু খিচুড়ি দিবেন রাত্রে। বলে এই গাইবি মক্কেলগণ, গাইবি হুজুরগণ যারা আছেন, গাইবি মাকলুক, আপনাদেরকে আপনাদের হাদিয়া দিলাম, হাদিয়া ভোগ করেন, গ্রহণ করেন। আবার কিছু এক মাটির পাতিলে নিয়ে এক পাতিল নেবেন, নিয়ে নদীর কিনারে যাবেন। নদী যদি না থাকে ফুসকুনি, খালপা খালপা না থাকলে ফুসকুনির কিনারে, যেখানে মানুষ যায় না, তাই দিলাম যে হে হে খোয়াজ খিজির আলাইহিস সালাম, আপনার সম্মানের জন্য আপনাকে হাদিয়া দিলাম, হাদিয়া গ্রহণ করুন এবং আমি কবিরাজি করতে চাই, আমাকে কবিরাজি করার সর্বোচ্চ শক্তি দান করুন, আপনি আমাকে সাহায্য করুন, রহম করুন। এইভাবে এটা বলে হাদিয়াটা ওখান দিয়ে চলে আসবেন। এই দুটা তিনটা কাম করবেন। এরপরে আপনার কবিরাজি কাজ শুরু করুন, পরের মাস থেকে কবিরাজি কাজ শুরু করেন। দেখবেন আপনার কোনো তান্ত্রিকে তো আপনার কাছে কুলেবেন, আপনার নাম নাম নিলেই জিন তো আপনার নাম শুনে পালাই যাবে। আর তান্ত্রিক কবিরাজ যদি আপনার ক্ষতি করার চেষ্টা করে, তার নিজের ক্ষতি হয়ে যাবে আল্লাহর পক্ষ থেকে। তো ওই আমলটা করেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন মানে কী দেয় আল্লাহ, আপনি তখন বুঝতে পারবেন। আমল করলে বুঝতে পারবেন, না করলে কিছু বুঝবেন না, শুধু শুনতে পারবেন। আমার তৌফিক ইল্লা বিল্লাহ, ওয়া মা আলাইনা ইল্লা বালাগ।